উনি মার থেকেও সবচেয়ে বড় কথা, উনি একজন সবচেয়ে বড় দয়াময় নেত্রী। তার কারণ উনি ওনার সন্তানের কথা চিন্তা করেনি, আমার আপনার মতো 18 কোটি মানুষের কথা চিন্তা করেছে, 18 কোটি সন্তানের কথা চিন্তা করেছে, নিজের সন্তানের মায়া ত্যাগ করে উনি দেশ ত্যাগ করে যাননি। আমাদের প্রিয় নেতা বলেছেন না, ইন্টারভিউ শুনেছেন তো, যে আমি আমার সুস্থ মা রেখে এসেছিলাম, আমার মাটা সুস্থ নেই। আমি আমার একটা সুন্দর সবল সুস্থ ভাই রেখে এসেছি, আমার ভাইটা পৃথিবীতে বেঁচে নেই। আর এই ঘরের মধ্যে আমার মা বোনেরা যারা আছে, আপনারা কেমন আছেন? আচ্ছা, বিশাল আমরা সব জায়গায় প্রোগ্রাম করেছি, বিশেষ এই উঠান বৈঠকের উদ্দেশ্যই হলো আমার মা বোনদের সাথে কথা বলা। আপনাদের সাথে সবসময় স্কুল মাঠে না, আমরা যখন কারো বাড়ি খুলে আসি তখন সবচেয়ে বেশি প্রায়োরিটি থাকে আমার মা বোনদের জন্য, খালাদের জন্য। তার কারণ তাদের সঙ্গে তো আমাদের কথা হয় না, আপনাদের সাথে কিন্তু সব জায়গায় কথা হয়। আপনাদের জন্য মিটিং করবো, আপনারা উপস্থিত হয়েছেন ঠিক আছে, বাট আমার মা বোনদের জন্য আলাদা একটা জায়গা থাকলে সব জায়গায় তাই ছিল, সামনাসামনি দেখে একটু কথা বলা গেছে, উত্তরও নেওয়া গেছে। অনেক জায়গায় আমার মা বোনেরা নিজেরা মাইকে কথা বলেছে। যাই হোক, ধন্যবাদ। তারপরও যারা এখানে উপস্থিত আছেন, আমি কিছু কথা বলবো আজকে। তো আসলে আমাদের আসার উদ্দেশ্য হলো ধানের শীষের পক্ষে কথা বলা, অর্থাৎ ধানের শীষের ভোটের জন্য আসা। তো যাই হোক, আপনাদের ভাগ্যটা এই জন্য ভালো যে বিগত সময়েও সদরের মধ্যে যখন ছিলেন তখনও আপনাদের এমপি প্রধানমন্ত্রী ছিলেন। তো ইনশাল্লাহ এবারও যাকে আপনারা ভোট দিবেন, যিনি আপনার আসন থেকে নির্বাচিত করবেন, তিনিও হবেন আগামী দিনের প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তাহলে আমি মনে করি আপনারা কিন্তু অনেক ভাগ্যবান। সেই হিসেবে বিগত 17 বছর আমি যদি বলি যে 2001 থেকে 2007-এর সময় যে বগুড়া এই শেষ সময় যেটা বিএনপি সরকার সর্বশেষ ক্ষমতায় ছিল, তার আগে থেকে একটু চিন্তা করে দেখেন তো, যদি ধরেন 95 থেকে যদি জুড়ি, 95 থেকে যাদের জন্ম 2025, 95 সালে যার জন্ম তার বয়স 2001-এ 5 বছর, 2001-এ তার বয়স 5 বছর। মানে ম্যাডাম যখন আমাদের দেশনেত্রী প্রিয় নেত্রী যখন খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হয়েছে তখন তার বয়স 5 বছর, তার তো বোঝার কথা না প্রধানমন্ত্রী কি করেছে, তাই না? 2007-এ তার বয়স কত হবে? 7 5 12 বছর। 12 বছরেও একটা সন্তানের বোঝার কথা না যে তারেক রহমানকে খালেদা জিয়া কি করে, কিরকম রাজনীতি করেছে, আমার নেত্রী কেমন করেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কেমন করেছে, এটা বোঝার কথা না। তার মানে কি, কতগুলি প্রজন্ম 95 সাল থেকেই যদি আমি ধরি, 95 সাল থেকে 2025 এর মধ্যে যারা সাবালক হয়েছে, যারা বুদ্ধিদীপ্ত হয়েছে, যারা বোঝা শিখেছে, যারা 18 বছর পার হয়েছে, এই সময়কের মধ্যে তারা কেউ আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেনি, তাদের রাজনীতি সম্পর্কে ধারণা নেই। ঠিক তো? আচ্ছা, আমরা বগুড়ার মানুষ হয়েও এই আপনাদের কাছে ধানের শীষের পক্ষে কথা বলার জন্য কেন আসছি?
এই কারণে, কারণ আমরা যারা এই বাড়ির মানুষ বা এই পাড়ার মানুষ, এই গ্রামের মানুষ যারা, আমরা কিন্তু কখনো সন্তানদেরকে আমার সন্তান, আপনার সন্তান, আপনার ভাইয়ের সন্তান, আর একজন আপনার বোনের সন্তান, সবাইকে ডেকে কোনোদিন আমরা কিন্তু আলোচনাগুলি করিনি। দুইটা কারণে হয় না। একটা হলো নিজের কে কার সন্তানকে কি বলবো, এক। আপনার এই প্রজন্ম, যেই প্রজন্ম বললাম 95 থেকে 2025 পর্যন্ত যারা 18 বছর পার করেছে, সাবালক হয়েছে, তাদেরকে আমাকে বোঝাতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কে ছিল। উনি দেশের জন্য শহীদ হয়েছেন। বাংলাদেশের একজন রাষ্ট্রপতি 3 বছরের শাসনকালে সারা বিশ্বে যিনি ভালোবাসা অর্জন করেছিলেন, রাষ্ট্রপতি হিসেবে তার সম্মান যেটা সেটা তো আছে, সেটা তো লিখিত যে একজন রাষ্ট্রপতি সম্মান কি পরিমাণ পাবে, কিন্তু ভালোবাসাটা তো হৃদয়ের, সেটা আপনার, আমার, আমার গ্রাম, আপনার গ্রাম, অন্য দেশ, অন্য দেশের গ্রাম, সারা বিশ্বের পৃথিবীতে যতগুলি দেশ আছে মুসলিম অথবা অন্য দেশ, সবার কাছ থেকে এই ভালোবাসাটা উনি পেয়েছিলেন। মাত্র 3 বছরে উনি আদায় করেছেন। এটা একটা কম কথা নয়। 3 বছরে উনি দেশ শাসন করেছে, দেশের উন্নয়ন করেছে, খাল খনন করেছে, রাস্তা উনি দেখেন, মানে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা বলতে গেলে বিএনপি মানেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। ওনার কর্মকেই উনি যা চিন্তা করে গেছেন ওনার মৃত্যুর আগে, ওনার শহীদ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত 81 সাল পর্যন্ত উনি যা চিন্তা করে গেছেন সেটাই এখন পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারিনি সবগুলো। বাস্তব কথা এটা, আমরা সেই আলোকেই চলছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দিয়েছিলেন 19 দফা, আর তারই সুযোগ্য সন্তান আমাদের প্রিয় নেতা, আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, আল্লাহ যেন আমাদের কথা কবুল করে, তো তিনি দিয়েছেন 31 দফা। এই 31 দফার মধ্যে কিন্তু 19 দফা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথাগুলিও আছে। দেখেন, বিষয়টা হলো যে 31 দফা আমাদের প্রিয় নেতা তারেক রহমান দিয়েছেন, সেই 31 দফাতে যাওয়ার আগে আমি কিছু কথা স্মরণ করে দিতে চাই আমার যুবক ভাইদের, যারা ইয়াং, যারা 18 বছর ক্রস করেছে, যারা এখন সাবালক, যারা গায়ে শক্তি হয়েছে এখন, যুবক ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে দুই তিনটা কথা একটু মনে স্মরণ করে দিব। বাংলাদেশের একমাত্র নেত্রী যিনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশ মুসলিম মুসলমান প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এশিয়ার মধ্যে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেশের প্লাস এশিয়াতে, কিন্তু দ্বিতীয় কথা হচ্ছে এমন এক নেত্রী যার স্বামী ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি, সেনাপ্রধান, একজন সফল রাষ্ট্রপতি। 3 বছরের শাসনকালে যা করে গেছেন সেটা আজ পর্যন্ত অন্য কোনো দল, অন্য কোনো রাষ্ট্রপতি, অন্য কোনো প্রধানমন্ত্রী চিন্তা করার বাইরে নতুন কিছু চিন্তা করে করতে পারে। সেই রাষ্ট্রপতির সহধর্মিনী যিনি সফল তিনবারের প্রধানমন্ত্রী, একটি দলের প্রধান, একজন সুযোগ্য মা, যিনি দুজন সন্তান জন্ম দিয়েছেন, যে সন্তান দুটি ছিল বাংলাদেশের, একজন মা একজন নেত্রী। তাকে বিগত 17 বছর মানসিক, শারীরিক, পারিবারিক এমন কোনো ভাবে নাই নির্যাতন করা হয়নি। কথা হলো, তিনি স্বামী হারিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শহীদ হয়েছেন এই দেশের জন্য। 3 নম্বর হচ্ছে তার একজন সন্তান, তার বড় সন্তান আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, যিনি অসুস্থ অবস্থা, নির্যাতনের শিকার হয়ে প্রায় পঙ্গু অবস্থায় এই দেশ থেকে দেশান্তরী হয়েছিলেন চিকিৎসার জন্য। আমার নেত্রী, তিনি তার 40-45 বছরের সংসার, তার সন্তানের জন্ম, তার সন্তানের ঘরে সন্তানের জন্ম, তার সন্তানের বিবাহ থেকে শুরু করে সমস্ত সকল স্মৃতি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেনাপ্রধান থেকে রাষ্ট্রপতি, ম্যাডাম একজন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহিণী থেকে প্রধানমন্ত্রী। কত স্মৃতি থাকতে পারে বলেন তো? তাকে ওই তার এতদিনের পুরানো স্মৃতি, যেই বাড়িটা রাষ্ট্রপতি ওই সময় তৎকালীন সরকার, এরশাদ সরকারের সময় সরকারিভাবে বাড়িটা তাকে দিয়ে দেওয়া হয়েছিল, সেনাবাহিনী থেকে দিয়েছে। সেই বাড়ি ধ্বংস করে টেনে হিচড়ে বাড়ি থেকে সমস্ত আসবাবপত্র, ফার্নিচার ছুঁড়ে ফেলা হয়েছে। ম্যাডামকে টেনে হিচড়ে নিয়ে রাস্তায় নিয়ে গিয়ে ফুটপাতে গিয়ে বসে রাখা হয়েছে। এর থেকে বড় অপমান আর কি? সন্তান কেড়ে নিলেন, সন্তান দেশান্তরী করলেন, জেল খাটালেন, নির্যাতন করলেন, স্বামী নিলেন, আর কি থাকে একজন মানুষের, একজন মায়ের আর কি থাকে, একজন মহিলার আর কি থাকে, একজন নারীর আর কি থাকে? কিচ্ছু নাই। তারপরও দেখেন, উনি তো একজন মা না, উনি মার থেকেও সবচেয়ে বড় কথা, উনি একজন সবচেয়ে বড় দয়াময় নেত্রী। তার কারণ উনি ওনার সন্তানের কথা চিন্তা করেনি, আমার আপনার মতো 18 কোটি মানুষের কথা চিন্তা করেছে, 18 কোটি সন্তানের কথা চিন্তা করেছে, নিজের সন্তানের মায়া ত্যাগ করে উনি দেশ ত্যাগ করে যাননি। তার কারণ যে উনি যদি চলে যেতেন, মানুষ তো খুন গুমের শিকার তো হয়েছেনি, কিন্তু এর সঙ্গে আরো মানুষ হতো যদি উনি না থাকতো দেশে।
উনি যদি দেশে না থাকতো, এই বিএনপি সরকার ঘুরে দাঁড়, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঘুরে দাঁড় করানোর মতো শক্তি ছিল না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্যাতনের শিকারে দেশান্তরী হয়েছেন, তাকে মুচলেখা নেওয়া হয়েছে যে আপনি রাজনীতি করতে পারবেন না। কিন্তু আপনি বলেন তো, সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী কে আমাদের জন্য? আল্লাহ। তা আল্লাহ তো পরিকল্পনা করেছেন উনি বিদেশ যাবেন, উনি সুস্থ হবেন, উনি শক্ত হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ঝান্ডাটি ধরবেন, এবং আল্লাহ তো সেই আশা পূরণ করেছে। এবং এই 17 বছর আমার এই নেতা, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানই কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে শক্তভাবে লড়েছে রাজপথে। তা আজকে যারাই আন্দোলন সংগ্রাম হয়েছে, জনতার আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, সাধারণ মানুষ থেকে শুরু করে দিনমজুর, শ্রমিক, ছাত্র, রাজনৈতিক দল সবাই মিলে আন্দোলনের ফসল হয়ে কারণেই কিন্তু আজকে আমাদের এই মুক্তি, আমাদের এই স্বাধীনতা। তা আমি এই কথাটা মনে করে দিলাম এই জন্যে, আমাদের প্রজন্মকে এই কষ্টের কথাগুলি বলতে হবে। আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় মা, উনি কি পরিমাণ ত্যাগ, তার পরিবারের সন্তানরা কি পরিমাণ ত্যাগ করেছে, এটাও বলা দরকার, তাদের বোঝা দরকার আছে। দেশের জন্য, দেশের মানুষের জন্য একটি পরিবারের দুইটি মানুষ চলে গেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আর তার কনিষ্ঠ ছোট আদরের সন্তান আমাদের আরাফাত রহমান কোকো, উনিও এই দুইজন মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে। তাহলে থাকলো দুইজন, একজন দেশান্তরী হয়েছেন, একজনকে আমাদের প্রিয় নেত্রীকে স্লো পয়জনিং করে তাকে শারীরিকভাবে অসুস্থ বানায় রাখা হয়েছে। উনি তো অসুস্থ ছিলেন না এভাবে। আমাদের প্রিয় নেতা বলেছেন না, ইন্টারভিউ শুনেছেন তো, যে আমি আমার সুস্থ মা রেখে এসেছিলাম, আমার মাটা সুস্থ নেই, আমি আমার একটা সুন্দর সবল সুস্থ ভাই রেখে এসেছি, আমার ভাইটা পৃথিবীতে বেঁচে নেই। এরকম হাজারো পরিবারের আছে, কিন্তু তার সঙ্গে আমার প্রিয় নেত্রীর পরিবার ও একই দুঃখের শিকার হয়েছেন। তা আমার কথা হলো, এই কথাগুলি আপনারা নতুন প্রজন্মকে মনে করিয়ে দিতে হবে।